বাংলাদেশ ব্যাংকের 14তম গভর্নর হিসেবে নিযুক্ত হচ্ছেন ডাক্তার আহসান এইচ মনসুর। সদ্য পদত্যাগ করা আব্দুর রউফ তালুকদারের স্থলাভিষিক্ত হচ্ছেন ডক্টর আহসান এইচ মনসুর। বর্তমান গভর্নর পদের জন্য যেই 67 বছরের বয়সসীমা রয়েছে সেটি তুলে দিয়ে তার নিয়োগ প্রক্রিয়া চলমান রয়েছে। তিনি বর্তমানে একটি বেসরকারি সংস্থা টিআরআই এর নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। আহসান এইচ মনসুর এর আগে ব্র্যাক ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি 1976 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির প্রভাষক হিসেবে নিজের কর্মজীবন শুরু করেন। 1981 সালে যোগ দেন মুদ্রা তহবিল আইএমএফ এ। 1989 সালে তৎকালীন অর্থমন্ত্রী ওয়াহিদুল হকের অর্থ উপদেষ্টা হিসেবেও নিযুক্ত ছিলেন। 1996 থেকে 2007 সাল পর্যন্ত আন্তর্জাতিক মুদ্রা তহবিল এর হয়ে মধ্যপ্রাচ্য ও মধ্য এশিয়া বিভাগে দায়িত্ব পালন করেছে। তার বর্ণাঢ্য কর্মজীবনের সর্বশেষ এসে তিনি 14তম গভর্নর হিসেবে নিযুক্ত হচ্ছেন বাংলাদেশ ব্যাংকের সাথে। তাই আমরা আশা রাখতে পারি ভালো কিছু করবেন ব্যাংকের সাথে, যেহেতু তিনি জড়িত ছিলেন, যেহেতু অর্থ নিয়ে কাজ করেছেন। এবার আমরা অপেক্ষায় থাকব ভালো কিছুর।